একটা একটা দর্শক ধর।
Action to action!
Direct action!
Direct action! একাত্তরের বাংলায় ধর্ষকের ঠাঁই নাই। একটা একটা দর্শক ধর, একটা একটা দর্শক ধর।
ওই প্রশাসন দর্শক ধর।
ধর্ষকের চামড়া তুলে নেব আমরা, ধর্ষকের চামড়া তুলে নেব। দইরা দইরা জবাই কর,
একটা একটা দর্শক ধর,
একটা একটা দর্শক ধর, দইরা দইরা জবাই কর। Action to action! Direct! একাত্তরের বাংলায় ধর্ষকের ঠাঁই নাই। চব্বিশের বাংলায়।
ওই প্রশাসন ধর্ষক। ওই প্রশাসন ধর্ষক। Action to action! Action to action! আমার সোনার বাংলায়
ধর্ষকের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায়। Action to action! Action to action! Action to action! ছাত্রদের অ্যাকশন!
Direct action. ওই প্রশাসন দোষকদর, এই প্রশাসন দোষকদর, নইলে Action to action! Action to action! একটা দোষকদর দইরা দইরা জবাই কর, একটা দোষকদর দইরা দইরা জবাই। Action to action! চলো রে চলো, আগুন জ্বালো। Action to action! ছাত্রদের action! Action! Action to action! ছাত্রদের অ্যাকশন! ওই প্রশাসন দোষকদর। জবাই কর, একটা একটা দোষকদর। Action to action! ছাত্রদের অ্যাকশন! Action to জবাই কর।
Serial, serial, serial.
একটা দোষকদর, একটা একটা দোষকদর, দইরা দইরা জবাই কর। Action to action! Direct action! আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, একাত্তরের বাংলায়, বাংলার বাংলায়, 24-এর বাংলায়। Action to action! Action to বাংলায়। তোরা জবাই কর, এই প্রশাসন দোষকদর, নইলে হাতে চুড়ি পর। Action to action! আমার সোনার অ্যাকশন, সোনার বাংলার অ্যাকশন। এই প্রশাসন দোষকদর, এই প্রশাসন দোষকদর, নইলে হাতে চুড়ি বাংলায়, আমার সোনার বাংলায়।
বোনেরা, আমাদের সন্তানেরা, আমাদের ভবিষ্যৎ।
আমাদের সন্তানেরা আমাদের ভবিষ্যৎ। ওরা এখন স্কুলে থাকার কথা, ওরা বাসায় থাকার কথা, ওরা এই তপ্ত রোদে, সূর্যের দুরন্ত রোদের নিচে কেন আজকে রাজপথে ওরা বেরিয়ে এসছে? আজকে ধর্ষণ, অত্যাচার, নিপীড়নের বিরুদ্ধে। কি নির্মম, একটা ফুলের মতো মেয়েকে, আমার মা, আমার বোন, ওদের বোন, ওদের মা, ওদের কাছে যারা পবিত্র, তাদেরকে ধর্ষণ করা হচ্ছে। যে পিশাচ মানুষ নামের ওই জানোয়ার, তাদের বিরুদ্ধে ওরা মাঠে নেমেছে। কোথায় সরকার? কোথায় পুলিশ, র্যাব, আর্মি, প্রশাসন, জজেস, সংবাদপত্রের বিভিন্ন সাংবাদিক বন্ধুরা, আপনাদের ব্যর্থতার জন্য আজকে এই কচি শিশুরা তারা বেরিয়ে এসছে। এটা জাতির জন্য খুব ভালো খবর নয়। ওদের বাবা মায়ের টাকায়, জনগণের টাকায় পুলিশ বেতন নেয়, সরকারের উপদেষ্টারা বেতন নেন, পুলিশ আর্মি বেতন নেয়। আপনারা কি করেন? ওরা আন্দোলন করে, ধর্ষক বেড়ে যায়। ওরা আন্দোলন করে, ধর্ষক বেল পেয়ে যায়। ওরা আন্দোলন করে আর আপনাদের ঘুষ খাওয়ার পথ হয়। সাবধান, এটা 24-এর আন্দোলন, জুলাই আন্দোলনের পরের সময়। এখন থেকে বাচ্চাদের কণ্ঠ, শিশু কিশোরদের কণ্ঠ, তাদের কথা, যারা এই শিশু কিশোররা ভবিষ্যতে দেশের মালিক, তাদের কথা যদি বুঝতে না পারেন সরকার চালাতে পারবেন না। তাদের কথা যদি না মানেন, এই সৎ নির্মল পবিত্র আত্মাদের কথা যদি না শোনেন, তাহলে রাজনীতি করতে পারবেন না। আগামী দিন এই শিশুদের, আগামী দিন ওরা বড় হবে, ওরা একদিন রাষ্ট্রনায়ক হবে, ওরা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ওরা উপদেষ্টা হবে, সেনাবাহিনীর প্রধান হবে, ওরা পুলিশের কর্মকর্তা হবে, ওরা কৃষি করবে, শিল্প করবে, ইন্ডাস্ট্রি করবে, জাহাজ চালাবে, বাংলাদেশের সীমানা পাহারা দেবে বৈমানিক হয়ে। তার জন্য ওদেরকে শান্তিতে পড়াশোনা করতে দিন।
বাবা মা উৎকণ্ঠিত, ধর্ষকরা দেখছে ওদেরকে, কে জানে এই আন্দোলনের জন্য ওদেরকে ক্ষতিগ্রস্ত করা হয় কিনা। আমি হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, মুন্সিগঞ্জের জেলা প্রশাসক, এসপি, পুলিশ, ম্যাজিস্ট্রেসি, আপনারা ধর্ষণের মামলায় কোন রকমের ছাড় দেওয়ার চেষ্টা করেন না। আজকে ওরা রাজপথে বাড়াবাড়ি যদি হয়, ওরা অসহ্য হয়ে গেলে ওদের সঙ্গে সারা বাংলাদেশের লক্ষ লক্ষ শিশু কিশোর মেয়েরা কিন্তু রাস্তায় নামবে, সামাল দিতে পারবেন না। 24-এর আন্দোলনে এই ছোট্ট মেয়েটি ট্যাঙ্কের সামনে দাঁড়িয়েছে নিরস্ত অবস্থায়। ৭১-এ আমরা যুদ্ধ করেছি অস্ত্র দিয়ে, আজকের ছেলে মেয়েরা অস্ত্র লাগে না, বুকের পাটা সাহস দিয়ে তারা ট্যাঙ্কের সামনে দাঁড়ায়। শুধু দাঁড়ায় না, তারা পরাজিত করে স্বৈরাচারী সরকারকে, হাসিনাকে পতন ঘটিয়েছে। এর চেয়ে বড় শিক্ষার কিছু নাই। সাবধান, তোমরা হুঁশিয়ার থাকো, কিন্তু একটি কথা, আন্দোলন করো, লড়াই করো, প্রশাসনের কানে দাও, আরো বড় আন্দোলন করো, আমরা আছি। কিন্তু লেখাপড়া যদি না করো, স্বাস্থ্য যদি ভালো না রাখো, তাহলে ভবিষ্যতে বড় বড় পদে তোমরা থাকতে পারবে না, ওরা থাকবে, ধর্ষকদের ওরা সাহায্য করবে। এর জন্য তোমাদের বিচারক হতে হবে, তোমাদের সরকার গঠন করতে হবে। সেজন্য লেখাপড়া, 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 এইটা সবসময় মনোযোগ দেবে। তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে আমি ৭১-এর মুক্তিযোদ্ধা হিসাবে, ২৪-এর আন্দোলনের সাথে আমি তোমাদের সাথে আছি।
সবাই হাততালি, সবাই হাততালি, হাততালি।
বিচার একটাই কি মৃত্যু, মৃত্যু, মৃত্যু।
ধর্ষকের বিচার। Action to action! Action to action! Action to action! ধর্ষকের শাস্তি। মৃত্যু, মৃত্যু। ধর্ষকের শাস্তি। একটা একটা দর্শকদের, একটা একটা দর্শকদের দৌড়ে দৌড়ে জবাই কর। অ্যাকশন, জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
Action to action!
Direct action.
ছাত্রদের অ্যাকশন।
Direct action.
আমার সোনার বাংলায়
ধর্ষকের ঠাঁই নাই।
ধর্ষকের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায়।